90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল। আমাদের Matua Dharma দর্শনে শুধু তাই নয়, সনাতনী সংস্কৃতিতে, ভারতীয় সংস্কৃতিতে আমাদের মা বাবা হচ্ছে পরম আরাধ্য দেবতা এবং দেবী। সেই মা বাবাকে মা বাবা পাওয়া যায় তাহলে পৃথিবীর।
সুব্রত ঠাকুরের নেতৃত্বে Matua Thakurbari তে গঠিত হলো নতুন সংগঠন। সংগঠনের প্রধান উপদেষ্টা হিসেবে শুভেন্দু অধিকারী, Ashim Sarkar, স্বপন মজুমদার সহ আরও বেশ কয়েকজন বিজেপি বিধায়কের নাম রয়েছে। ঠাকুরবাড়ির এই নতুন সংগঠন কি মতুয়াদের মধ্যে ফাটল ধরাবে? সুব্রত ঠাকুরের নতুন সংগঠন খোলা নিয়ে কি জানালেন Shantanu Thakur, শুনুন।
দেখুন, কোটি কোটি মতুয়া, তিনটে কেন, যদি পাঁচটা দরকার পড়ে পাঁচটা হবে। আজকে মতুয়াদের কাজ উদ্বাস্তু মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য, যারা খেটে খাওয়া মানুষের জন্য, সমাজের যারা ডাউনট্রডেন পিপল রয়েছে তাদের উত্থানের জন্য মতুয়া মহাসংঘ কাজ করে আসছে 1932 সাল থেকে, আগামীতেও কাজ করে যাবে। সময়ের ডাকে মতুয়া মহাসংঘ তৈরি হয়েছে।
দাদা, এতদিন দুই ভাই একসঙ্গে মতুয়া সংগঠন করতেন, এখন হঠাৎ করে দুজনে আলাদা হতে হলো কেন?
দেখুন, যে মতুয়া মহাসংঘটা ছিল সেই মতুয়া মহাসংঘ ঠিকভাবে পরিচালনা হচ্ছিল না, তার জন্য আমাকে নতুন করে মতুয়া মহাসংঘ তৈরি করতে হলো। একই রেজিস্টার্ড নাম্বার এবং একই নাম।
একটা জিনিস শোনা যাচ্ছে, দুই ভাইয়ের মধ্যে দূরত্ব থেকে নতুন করে গঠন হলো সংগঠন, কি বলবেন?
দেখুন, দুই ভাইয়ের মধ্যে দূরত্ব না, আমার কতগুলো ফোরে যারা আছে, দালাল আছে, তাদের নিয়ে অসুবিধা, আর সেটা যখন আমি শুধরাতে পারলাম না, তার জন্য আমাকে নতুন মতুয়া মহাসংঘ তৈরি করতে হলো।
এই ফোড়েগুলি কোথায় আছে, কার সঙ্গে আছে?
মতুয়া মহাসংঘের মধ্যে আছে আগের
তাদের শেল্টার কে দিচ্ছে?
পুরনো যোগ।
তাদের শেল্টার কে দিচ্ছে?
অন্য প্রশ্ন করুন।
বলছি হচ্ছে শান্তনু ঠাকুরের যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, তাতে আপনার নাম আছে, আপনি আপনার কমিটিতে শান্তনু ঠাকুরের নাম নেই,
আমার কমিটি তৈরি হয়েছে, শান্তনু ঠাকুরের ওই কমিটি আছে, আমার কমিটি আমার মতন করে,
শান্তনু ঠাকুরের নাম নেই।
আমার কমিটি আমার মতন করে।
আপনি এতদিন মহাসংঘাধিপতি ছিলেন শান্তনুর ওখানে, আপনি কি সেই পদ তাহলে ছেড়ে দিচ্ছেন?
মমতা,
হ্যাঁ, ও তো এমনি অটো ডিজলভ হয়ে যাবে।
আপনি দেখলাম Mamata Thakur এর নাম বললেন যে আন্দোলন করছে, শান্তনু ঠাকুরের আন্দোলনের কোনো নাম বললেন না।
আমি বলেছি নামটা, আপনি বোধহয় শোনেননি।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ একাধিক বিধায়কদের।
তারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন। উপদেষ্টা মণ্ডলীতে যে কারুর নাম থাকতে পারে যদি তারা উইলিং করেন। সেটা মতুয়া হতে হবে এমন কোনো ব্যাপার না। আমাদের কমিটির যে সংবিধান আছে, যে ধারা আছে, যে জায়গা আছে, কোনো ব্যক্তি সে যদি ইচ্ছা প্রকাশ করে এবং মতুয়া মহাসংঘে যদি ইচ্ছা প্রকাশ করে, উভয়ের ইচ্ছাতে তার নাম থাকতে পারে। সে যদি নন মতুয়া, মতুয়া না হলেও উনি থাকতে পারেন।
দাদা, বনগাঁ সাংগঠনিক জেলায় সাংসদ এবং বিধায়কদের নিয়ে একটা দ্বন্দ্ব দীর্ঘদিনে যেটা সামনে হয়েছে, আপনারা বিধায়করা অনেকবার বৈঠক করেছেন, এবার কি সেই সংগঠনের যে দ্বন্দ্ব সেটাও কি মতুয়া মহাসংঘের বৈঠক?
আমি রাজনৈতিক কথা বলবো না এখানে, মতুয়াদের কথা বলুন। এই সংগঠন থেকে একটাই বার্তা, সেটা হচ্ছে সমস্ত মতুয়া যারা আছেন, যারা উদ্বাস্তু মানুষ যারা আছেন, তাদের সংগঠিত হতে হবে। এবং আমরা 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 হচ্ছে হিন্দু, আমরা সনাতনী, আমরা মতুয়া, আমরা আন্দোলন করেছি। গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে আন্দোলন হয়েছে, বাংলাদেশে আন্দোলন হয়েছে, তাতে আমরা যারা কনভার্ট হয়ে যাচ্ছিল খ্রিস্টানে তাদের ঠেকিয়েছি, মুসলমানে কনভার্ট হয়ে যাচ্ছিল আমরা ঠেকিয়েছি। আমরা সবসময় রক্ষা কবচের মতন আমরা কাজ করি, আমরা লড়াই করি। আমাদের লড়াইটা শিক্ষার জন্য, আমাদের লড়াইটা উদ্বাস্তু মানুষের জন্য, আমাদের লড়াইটা ডাউন ট্রডেন পিপল যারা খেটে খাওয়া মানুষ আছে তাদের জন্য, যাদের কোনো কিছু নেই তাদের জন্য আমাদের লড়াই। এই লড়াইটা শুধুমাত্র একদিন দুদিনের না, সে 90 বছর ধরে আগামীতেও চলতে থাকবে।
দাদা,
প্রাথমিকভাবে আপনার কি অগ্রাধিকার থাকবে, কি কাজটাকে আগে দেখবেন শুরুতেই, কোন কাজটাকে আগে দেখবেন?
কোন কাজটা সবার আগে এই উদ্বাস্তু মানুষদের যারা আছেন তাদের সঠিকভাবে CAA অ্যাপ্লাইটের যাতে হয় এবং SIR যাতে নাম থাকে।
আপনার জেঠিমা একটা কথা বলেছেন Mamata Thakur, যে আপনাকে বঞ্চিত করা হচ্ছিল, শান্তনু ঠাকুরের দিকে আঙুল তুলেছে, ফলে আপনার অধিকারের জন্য আপনি সংগঠন করতে পারেন। আপনি কি মনে করছেন আপনাকে কোথাও বঞ্চিত করা হচ্ছিল?
আমার মনে হয় এই ব্যাখ্যাটা ওনার কাছ দিয়ে শুনলে পরে ভালো হবে, যেটা উনি বলেছেন।
তৈরি হলো, বিষয় কি বলবেন?
ভালো কথা। এই ঠাকুর বাড়িতে যারা আছি আমরা সকলে সংগঠন করা তাদের মানে ব্যক্তিগত অধিকার আছে, কেননা সংগঠন করতে পারে, আর সংগঠন করে নিজের অস্তিত্ব প্রমাণ করাতে হয় অ্যাকচুয়ালি, নাহলে কি করে নিজের অস্তিত্ব প্রমাণ হবে? অবশ্যই সংগঠন করার রাইট আছে। আমি এ নিয়ে কোনো নেগেটিভ মন্তব্য করব না, ভালো সংগঠন যে কেউ করতেই পারে।
ইতিমধ্যে ঠাকুরবাড়িতে দুটো সংগঠন, তা নিয়ে মতুয়ারা দ্বিধাবিভক্ত, আরেকটা তৃতীয় হচ্ছে, সেক্ষেত্রে তো মতুয়াদের ক্ষেত্রে অসুবিধা দেখতে পারে।
মতুয়ারা দ্বিধাবিভক্ত নয়, মতুয়ারা অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে সংগঠন মানেই নেতৃত্ব দেওয়া। এখন কেউ যদি নেতৃত্ব দিয়ে মতুয়াদের কাছে নিয়ে তাদের সেবা, তাদের পরিচালনা করে, তাতে দোষ নেই তো কোনো। মতুয়ারা কোনোদিনই দ্বিধাবিভক্ত নয় সংগঠন নিয়ে।
এসআইআর
আগে দুটো ছিল, আরও একটা হচ্ছে, সেক্ষেত্রে একই রেজিস্ট্রেশনে এরকম সংগঠন হলে কি
এখন একই রেজিস্ট্রেশনে সংগঠন নিয়ে যদি কেউ আমরা গুতোগুতি করি, মারামারি করি, তাতে তো কী যায় আসে? মারামারি গুতোগুতি করে তো কোনো লাভ নেই, কিন্তু সংগঠন করার অধিকার সকলের আছে।
Mamata Thakur বলছে সুব্রত ঠাকুরের
অধিকার, এটা সেই অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, এটা করা উচিত।
অধিকার এটা।
কে কাকে এই বাড়িতে বঞ্চিত করে? কি করে কে কাউকে বঞ্চিত করে? কেউ কাউকে বঞ্চিত করতে পারে? কেন বঞ্চিত হবে সে? আমিও তো চাই না সে বঞ্চিত হোক, সে সংগঠন করে স্ট্রংলি সে উঠে আসুক, আমি চাই।
কিন্তু আপনার সংগঠনে তো মহাসংঘাধিপতি Subrata Thakur, আজকে থেকে কি অবস্থান হবে?
না, আমি জানি না কি অবস্থান হবে, অবস্থান সেটা ওরা ভালো বুঝবে।
আপনার কমিটি কি ভাঙবে?
যখন আমরা একসাথে সংগঠন করেছি তখন তিনি মহাসংঘাধিপতি ছিলেন।
আগামীকাল
এখন সংগঠন উনি যদি আলাদা করে করেন তাহলে উনি ওনার ডেজিগনেশন বেছে নেবেন কি হবেন না হবেন।
তো আপনাদের কমিটি তৈরি হবে, সেখানে কি ওনাকে মহাসংঘাধিপতি রাখা হবে?
না, উনি আলাদা করে সংগঠন করছেন, সেখানে ওনার মহাসংঘাধিপতি সেখানে থাকবেন কেন? উনি যখন আলাদা করে ঘোষণা দিয়েছেন সংগঠন করছেন, তখন আমাদের সংগঠনে উনি কেন থাকবেন? উনি তো থাকার প্রশ্নই নেই কোনো।
আর তৃণমূলের একটা অভিযোগ যে এই সিএম আবেদন এবং হিন্দুত্ব ফর্ম অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যে ফর্ম দেওয়া হচ্ছে, সেখানে যে টাকা নিয়ে দুই ভাইয়ের মধ্যে যে বিরোধ, সেই বিরোধের জন্যেই এই ভাঙনটা হচ্ছে।
এই ভাঙা কাসর বাজিয়ে লাভ কি আছে? টিএমসি আর কি কিছু খুঁজে পাচ্ছে না নাকি? কোনো এজেন্ডাই নেই ওদের? ব্যক্তিগত সমস্ত জিনিসে এসে লাফিয়ে পড়ছে। ভাঙা কাশ বাজিয়ে কী হবে? বহুবার বলেছে, কি হয়েছে তাতে? ওসব শোনে নাকি কেউ?
ভাই হিসাবে দাদা যে নতুন সংগঠন করছে তাতে কি কি বলবেন, মানে আপনি কি বলবেন?
শুভকামনা থাকবে?
একদম শুভকামনা আছে। একটা সংগঠন করলেই সেই সংগঠনের সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যায় না। সংগঠন করতে গেলে একটু সময় লাগে, লোকবল তৈরি করতে গেলে একটু সময় লাগে। হবে, আস্তে আস্তে সবই হবে, ভালো হবে।
কি মনে করছেন মতুয়াদের কেমন সমর্থন পেতে পারে? হবে কি আর?
সে তো আমি জানি না, আমি তো বলেই দিলাম যে প্রথম প্রথম একটা সংগঠনকে করা যায় না, সেটা সংগঠন হয় না প্রথম প্রথম ওরমভাবে চাইলেই, সেটা ধীরে ধীরে মজবুত হয়, আস্তে আস্তে মজবুত হবে, ভালো হবে।
একটা বিষয়, এসআইআর আবহে যেখানে মতুয়াদের নাগরিকত্ব নিয়ে একটা বড় সংশয় আছে, মতুয়াদের একটা অংশের মধ্যে ভীতি সন্ত্রস্ত তৈরি হয়েছে, আপনাদের ঠাকুর বাড়িতে তারা আসছেন সহযোগিতার জন্য, যেখানে মতুয়াদের সেই সময় অন্তত আপনাদের সবসময় পাশে থাকার দরকার সেই সময় দাঁড়িয়ে এই যে ফাটলটা দেখা যাচ্ছে, এটা মতুয়াদের কোনো ক্ষতি হবে না?
আরে কোনো ফাটলই নয়, এটা আজকে নয়, এটা আমার পূর্বপুরুষ ধরেই চলে আসছে, এরকম নতুন কিছু নয়।
এতে নতুন করে একজন লোক ব্যক্তিত্ব সে নেতৃত্ব দেবে, তাতে মতুয়াদের ফাটল ধরার কি আছে? এটা তো ঠাকুরবাড়ির বাইরে চলে যাচ্ছে না, যদি বাইরে চলে যেত তাহলে ফাটল ধরার জায়গা থাকতো। ঠিক আছে, বিষয় সেটা নয়। একটা সার্বিক বক্তব্যের মধ্যে একটা ছোট পংক্তি তুলে সেটাকে কোট করা আমার মনে হয় সেটাই বিচার নয়। কেননা যদি আমাদের ভাবতে হয় কারা ঘুষব্যাটিয়া, আমাদের বুঝতে হবে। স্পেসিফিকলি গেজেট নোটিফিকেশান বের করে 2024 সাল পর্যন্ত এক্সটেনশন করা হয়েছে যে যারা এই ছয় ধর্মের মানুষ তাদেরকে ভারতবর্ষের বাইরে বের করা যাবে না। তো already that proved by written, তাহলে সেটাকে কি আমরা প্রাধান্য দেবো না? একটা বড় কথার মধ্যে একটা ছোট্ট কথা তুলে ধরে তাকে নিয়ে কোট করে একটা বিরাট বড় হাতিয়ার করলে হবে? রাজনীতিতে প্যাঁচে হেরে গেছে তৃণমূল, তৃণমূলের কোনো জায়গা নেই। SIR হলে কয়েক কোটি মানুষ বাদ যাবে এবং তাতে লসটা হবে ওদের। আমি আবার বারবার একই কথা বলছি, কোট করে বলছি,
তৃণমূল বলছে যে এতে লস হবে মতুয়াদের।
একজন মতুয়াও ভারতের বাইরে যাবে না, একজন মতুয়াও সিটিজেনশিপের বাইরে যাবে না, গ্যারান্টি, এটা মোদী সরকারের গ্যারান্টি।
আমরণ অনশন শুরু করছে, এটা নিয়ে কি বলবেন?
আমার মনে হয় ওখানে কতগুলো বাংলাদেশি মুসলমান, কতগুলো রোহিঙ্গা, কতগুলো ভুতুরে ভোটার, যাদের আজকে ল্যাক অফ থিঙ্কিং যাকে বলে, ঠিক আছে, চিন্তার ঘাটতি হচ্ছে, তারা আজকে সেখানে বসবে। আমার মনে হয় এটাকে কোনো প্রাসঙ্গিক জায়গায় আনা উচিত নয়।
আর কিছু?
শান্তনুদা,
আগামীকাল তো আপনাদেরও রাস উৎসব আছে, সেক্ষেত্রে
আপনি
ঠিক কর।
আপনাদের সংগঠনের থেকে বলা হয়েছে যে আগে যে আপনাকে নিয়ে কটূক্তি করেছিলেন, জন্ম বৃত্তান্ত নিয়ে একটা কটূক্তি করেছিলেন, আপনার সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে যদি উনি নিঃশর্ত ক্ষমা না চায় আগামীকাল Mamata Thakur এর বাড়ির সামনে অবস্থান বিক্ষোভ করবে।
তারা অবস্থান বিক্ষোভ করবে, কিন্তু এখনো পর্যন্ত Mamata Thakur ক্ষমা চাননি।
আপনাদের এই কর্মসূচি কি এখনো বহাল থাকছে?
এটা তো আমি বলতে পারবো না, এটা সংগঠনের বিষয় নিয়ে সংগঠনের কাছে জিজ্ঞেস করলে বেটার হয়।
কি আছে তোমার?
শান্তনুদা, আপনি সহ অন্যান্য আপনাদের মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা একাধিকবার বলেছেন যে CAA তে আবেদন করবার জন্য যারা উদ্বাস্তু মানুষ রয়েছেন, অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ একাধিক তৃণমূল নেতৃত্বের মুখে শোনা যাচ্ছে যে CAA তে যাতে আবেদন না করেন, তারা এমনটা বলছে।
নিউজটা ঢেকে গেছে ভাই,
কি বলবেন বিষয়টা?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের না কমিউনিটি আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের না নিজের কোনো এসআইআর বা CAA নিয়ে ভয় আছে। ও কি বললো না বললো কিছু যায় আসে না, কিন্তু যাদের চাহিদা, যাদের এইটা করা দরকার তারা এটা করবেই, তাতে অভিষেক বলুক আর না বলুক, অভিষেকের বলায় কিছু যায় আসে না। ওরা রাজনীতি বাঁচাতে ওরা বদ্ধপরিকর, আর আমরা আমাদের সমাজের মানুষকে বাঁচাতে বদ্ধপরিকর। ভারতবর্ষে CAA হবে, CAA হওয়ার পরে নাগরিকত্ব পাবে, আর নাগরিকত্ব পাবার পরে আরও অনেক কিছু হবে, সেটা সময়ের অপেক্ষা।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পথে নামছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিএর বিরুদ্ধে।
কিচ্ছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় শাড়ি পরে, হাওয়াই চটি পরে, হাতে ডিজিটাল ঘড়ি পরে, ঠিক আছে, শোকেস করতে নামবে, সে আমরা সকলেই জানি।
আরেকটা বিষয়, গতকালকে নির্বাচন কমিশনের কাছে বৈঠক ছিল বিজেপি, সেখানে আপনার যাওয়ার কথা ছিল, কিন্তু আপনি কলকাতার অফিসে গেলেন, মিটিং হয়েছে দিল্লিতে, কোথাও আপনি না থাকায় মতুয়া যে কথা সেটা কি নির্বাচন কমিশনের কাছে কি পৌঁছালো না পৌঁছালো?
আরে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা একটা বড় মানে মিসআন্ডারস্ট্যান্ডিং। সেখানে আমরা অলরেডি আগে গেছিলাম, ডেলিগেটসরা, এমপি ডেলিগেটসরা গেছিলাম, সেখানেও কথা হয়েছে, কালকেও সেম কথা হয়েছে, যেটা আমরা বক্তব্য রেখেছি সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে একই কথাই হয়েছে, নেগেটিভ কিছু হয়নি।
মতুয়াদের কোনো কথা কি অধরা?
না, মতুয়াদের কোনো কথা রইল না, সমস্ত কথাই জানানো হয়েছে। আমি গৌতম দাকে বলেছি, গৌতম দেব যিনি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন ত্রিপুরার, শ্রমিক দাকেও বলেছি, তারা সেইভাবে তারা জানিয়েছে।
যে Subrata Thakur যে নতুন মতুয়া মহাসংঘ চালু করলো, তাতে তো নাম রয়েছে শুভেন্দু অধিকারী এবং আপনাদের একাধিক বিধায়কের নাম রয়েছে।
কি বলবেন এটা?
ঠাকুর বাড়িতে কি প্যারালালি দুই ভাই আলাদা হয়ে পুরো দ্বিধা বিভক্ত নাকি?
মেইনলি সংসার যখন বড় হয়ে যায় না, তখন তো ভাগাভাগি হয়, এটা তো আমরা জানি। কিন্তু মতুয়া মহাসংঘ একটাই, যেহেতু ছোট ভাই তিনি মন্ত্রী, বড় ভাই বিধায়ক। আমাদের যারা বিধায়ক এবং এলওপি আছেন, তারা এখানে উপদেষ্টা কমিটিতে রয়েছেন।
শুভেন্দু অধিকারী নাম
উপদেষ্টা উনিও আছেন উপদেষ্টা কমিটিতে। আমাদের যেখানেই ডাকে, কালকে যদি ঠাকুরমশাইও ডাকেন, আমাদের ছোট ঠাকুর, আমরা কালকে চলে আসবো। আমাদের যেখানে ডাকবে আমরা সেখানে যাব। আমাদের মধ্যে কোনো ভাগাভাগি নেই। আমরা হচ্ছে মতুয়াদের ভালোবাসি, ঠাকুরবাড়ি ভালোবাসি, যে ডাকে তার ডাকে আসি। বড় ঠাকুর ডেকেছেন, উনি ওনার কমিটিতে রেখেছেন, খুব ভালো কথা। ছোট ঠাকুর যদি ডাকেন সেখানেও থাকবো। এখন ছোট ঠাকুর তো ওনার সর্বভারতীয় সম্পাদক সুখেন গান মহাশয়কে নিয়ে আমাকে মতুয়াদের থেকেই বাদ দিয়ে দিয়েছেন। আমি ধন্য হলাম যে বড় ঠাকুর আমাকে ডেকেছেন, তবু আমার এতদিন মতুয়াদের হয়ে কাজ করার তবু একটা সম্মান আমি পেলাম, বড় ঠাকুর ডেকেছে, আমার ভালো লাগছে।
আপনাকে কারা বের করে দিয়েছিল? কারা বের করে দিয়েছিল?
ছোট ঠাকুর উনি ওনার সর্বভারতীয় যিনি আছেন সুখেন গাইন সম্পাদক, তাকে নিয়ে ভিডিও করে বলছিল আমরা অসীম সরকারকে আমাদের এই মতুয়া মহাসংঘ থেকে বাদ দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমি ভাবলাম যাক, আমি ওরাকান্দিতে ফোন করলাম, বলছো তুমি সব মতুয়াদের হৃদয়ে আছো, তোমার অত চিন্তার কোনো কারণ নেই। আজকে বড় ঠাকুর ডেকেছেন, আমার ভালো লাগছে, যাক।
SIR এর মাঝে এই যে ঠাকুর বাড়িতে এমনিতেই মতুয়াদের একটা আশঙ্কাজনক অবস্থা বলা যেতে পারে। মতুয়ারা দ্বিধা বিভক্ত SIR নিয়ে, তার মধ্যে এই যে দুই ভাইয়ের ভাগাভাগি, এতে কি মতুয়াদের উপরে কোনো প্রভাব পড়বে?
SIR আলাদা, CAA আলাদা, আর মতুয়া মহাসংঘটা কিন্তু আলাদা। এই একটার সঙ্গে একটা গুলিয়ে ফেলবেন না। এসআইআরে মতুয়াদের কোনো অসুবিধা নাই। যারা হিন্দু, যারা উদ্বাস্তু, তাদের কাউকে এদেশ থেকে যেতে হবে না, তাদের সবার নামই উঠবে। অনেকে বলছে তাহলে এদের যদি নাম কেটে যায় বিজেপির ভোট কমে যাবে। সে চিন্তা বিজেপির আছে, সে চিন্তা তৃণমূলের করার কোনো প্রয়োজন নেই। কি করতে হবে সেটা তারা ঠিক করে দেবে। যে জন্যে CAA, প্রত্যেকটা CAA করতে বলছি। যারা CAA করবে মনে রাখবেন তাদের নাম থাকবে। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যারা CAA করবে তাদের দায়িত্ব বিজেপি নেবে। কিন্তু CAA না করবে যারা, তারা কি করবে জানি না, অনশন করে মরে যাক না কি করুক আমি বলতে পারবো না সেটা।
অভিষেক ব্যানার্জি গতকাল বলেছে যারা CAA করবে তাদের ডিটেনশন ক্যাম্পে ধরা হবে।
CAA করলে তারা নাগরিকত্ব পাবে, পাবে, পাবে। CAA যারা করবে না তারা কি হবে আমি জানি না।
তাহলে এই মিথ্যাচারটা কেন করছে অভিষেক? এই মিথ্যাচারটা কেন করছে অভিষেক?
মিথ্যাচারটা করছে যাতে এরা সিএতে আবেদন না করে, ভয় দেখাচ্ছে। সিএতে যারা আবেদন করবে না তাদের একটা দল কিন্তু ওনাদের সঙ্গে পাবে। এই বোকা যারা, তারা ওদের সঙ্গে গিয়ে নাচবে, ঢাক বাজাবে। কিন্তু CAA যারা করবে তারা নাগরিকত্ব পাবে, পাবে, পাবে। দায়িত্ব নিয়ে বলছি আমি।
মতুয়া মহাসংঘ হচ্ছে, সুব্রত ঠাকুর করছে, আপনি কি বলবেন?
নতুন করে কোনো কিছু না। এই মতুয়া মহাসংঘ 1932 সালে প্রমথরঞ্জন ঠাকুর করেছে, কিন্তু পারিবারিক, এটা তো ঠাকুরবাড়ির ব্যাপার, নতুন কিছু না, সেইটারই রিনোভেট মানে নতুন করে আবার শুরু হচ্ছে।
এদিকে একটু তাকান।
তা আমার দুই ছেলেই আমার কাছে সমান, এতে তো কোনো তফাৎ নেই।
আপনি কোন দিকে থাকছেন?
আমি দুই ছেলের দিকেই আছি, সবসময় আছি, কোনো দিকে আলাদা দুটো মতুয়া মহাসংঘ না, মতুয়া মহাসংঘ একই, যে যার ইয়েভাবে করতে পারে সেভাবে করছে, এতে আর
আজকে থেকে দুটো মতুয়া
এই যে
নতুনত্ব কিছু নেই।
রেজিস্ট্রেশন নাম্বার তো এক, রেজিস্ট্রেশন নাম্বার তো এক।
দুই ছেলে
হোক, তাতে কি যায় আসে,
না, দুই ছেলে তো এতদিন একই সঙ্গে ছিল, দুই ভাই একই সঙ্গে ছিল, কিন্তু এখন এই যে দুই ভাই আলাদাভাবে আলাদা।
একই সবই, দুই ভাই একই সঙ্গেই আসে না, আলাদাভাবে না, যে যার মতো করছে একই ফ্যামিলিতে। একই ফ্যামিলি যদি বড় হয় তাহলে খাওয়া দাওয়া একসঙ্গে কি আগের মতো হয়? একান্নবর্তী পরিবার থাকে না, তার মধ্যে গণ্ডগোলের তো কোনো কিছু নাই, যে যারভাবে করছে, যে যে যেটা।
ভাঙন ধরেছে, ভাঙন ধরেছে এই একান্ন পরিবর্তন ভাঙন ধরেছে।
না, ভাঙন কখনোই ধরে না। তোমার পরিবারে কি সেই একান্নবর্তী পরিবার আছে? তুমি বলো না, তুমি তো প্রেস নিচ্ছ, তোমারও নেই। তা সেই জন্য তো গন্ডগোল না, সবাই একই আছে, তাতে কি যায় আসে?
দুই ভাই তো একসঙ্গেই থাকতো, সব কর্মসূচি, রাজনীতি,
এখনও একসঙ্গে আছে, একই সঙ্গে আছে, সবই একই সঙ্গে আছে।
কমিটি তো আজকে থেকে আলাদা হচ্ছে,
না, আলাদা হচ্ছে না, কখনোই আলাদা হচ্ছে না।
কমিটি তো হবে আজকে।
না, সে কমিটি হোক, একই সঙ্গে আছে, একই কমিটি, একই রেজিস্ট্রেশন নাম্বার, এতে কোনো ইয়ে নেই। দুই ছেলের পক্ষেই আমার থাকতে হয়, ব্যাস।
মানে আপনি কি সমর্থন করছেন এটা?
আমি দুই ছেলেকেই সমর্থন করি।
ঠিক আছে।